চন্দন পিঠে বানানোর জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল তিন ঘন্টা ভিজিয়ে এটাকে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই চালটাকে একটু আধ ভাঙা করে বেটে নেব। চন্দন পিঠে বানানোর জন্য এখানে আমি হাঁড়িতে দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। দুধের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার এখানে আমি গুঁড়ো করে এলাচ দিয়ে দেব। এলাচটাও দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে টুকরো করে রাখা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দেব। এবার এই দুধের মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব। এবার এখানে গোবিন্দভোগের চালটা যে আধ ভাঙা করে রেখেছিলাম সেটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে পাটালি গুড়টা দিয়ে দেব। গুড়টাও নেড়ে নেড়ে খুব ভালোভাবে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। চন্দন পিঠেটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ওই চন্দন পিঠেটা থালায় ঢালার জন্য আমি একটু ঘি থালার চারি সাইডে লাগিয়ে নেব। দুটো থালাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবারে চন্দন পিঠেগুলো ঢেলে দেব। এবার থালায় ঢেলে নেব। থালায় ঢেলে এটা চারিদিকে একটু নাড়িয়ে সেট করে নেব। চন্দন পিঠেগুলো দুটো থালায় ঢেলে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে দেব।